আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলার নাস্তা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকের নাস্তায় আমার খুব ফেভারিট একটা খাবার আছে, যেটা হচ্ছে চালের রুটিকে এভাবে পানিতে ভিজিয়ে তারপর হচ্ছে গরম করে নেয়া। এই চালের রুটিগুলো হচ্ছে আগের দিন সেকে রাখা চালের রুটি। আমার প্রিভিয়াস ব্লগে যে দেখিয়েছিলাম, আম্মু চালের রুটিগুলো হচ্ছে বক্সে রেখে দিয়েছিল, মানে সেকে নেওয়া চালের রুটিগুলো আর কি। তো এইগুলো হচ্ছে পরদিন সকালবেলা এখন এই যে দুইটা দুইটা করে পানিতে ভিজিয়ে এরকম হচ্ছে তাওয়ার মধ্যে এখন সেকে নিবে। এটা উপরটা অনেক ক্রিস্পি হয় আর ভেতরটা একদম তুলতুলে সফট হয়। চাইলে তিনটা চারটাও একসাথে দেওয়া যায়। আর এটা আমার খুবই পছন্দের। বিশেষ করে আগে হচ্ছে কুরবানির ঈদের সময় আম্মু ঈদের দিন এরকম অনেক বেশি চালের রুটি বানাতো, তারপর সব সেকে রেখে দিত। তারপর আমরা হচ্ছে সকালের নাস্তা এরকম করে ভেজানো চালের রুটি খেতাম আর কি। এটা গরুর মাংসের তরকারির সাথে খেতে অনেক বেশি মজা। তো এখানে আমি হচ্ছে আরিশকে নাস্তা খাওয়াচ্ছিলাম। আরিশের জন্য আম্মু পরোটা বানিয়েছে আর হচ্ছে ডিম। তো আমাকে আম্মু এখন নাস্তাটা দিয়ে গেল, সাথে ছিল জুস। মোটামুটি অনেক দিন পরে খাওয়া হচ্ছে আমার পছন্দের এই চালের রুটিটা। তো অনেক বেশি মজা লাগতেছিল। আর আম্মুর হচ্ছে গরুর মাংস রান্নাটা খুব বেশি মজা হয়েছে। তো ভেতরটা দেখেন কতটা একদম ঝুরঝুরে সফট, আর উপরেরটা হয় ক্রিস্পি। চাইলে একসাথে তিনটা রুটি ভিজিয়েও এরকম করা যায়। তো আম্মু দুইটা দুইটা করে দিয়েছে। তো আমি এই তো নাস্তা খেয়ে নিচ্ছিলাম, পাশাপাশি হচ্ছে আরিশকেও নাস্তা খাওয়াচ্ছিলাম। আর আরিশ হচ্ছে বসে বসে রান্নাবাটি খেলতেছে। বাবার বাড়ির আরাম আয়েশ আসলে এরকমই, একদম মানে রেডিমেড সব কিছু মুখের সামনে এসে আম্মু তুলে তুলে দিয়ে যায় আর কি। সব কিছু একদম রেডিমেড, ঘুম থেকে উঠে রেডিমেড নাস্তা, মানে সব কিছুই রেডিমেড থাকে, সব কিছু তৈরি থাকে, আম্মু সব কিছু করে ফেলে। আর আমি তো আরাম আয়েশে দিন দিন কাটাচ্ছি। আর এই যে আমার আম্মু সকালবেলা হচ্ছে অনেকগুলা বোতলে পানি ভরে নেয়। তো পানির বোতলগুলো হচ্ছে ডাইনিং টেবিলের উপর কিছু রাখা, আর ফ্রিজেও অনেক বোতল রাখা হয়েছে। তো ফ্রিজ থেকে হচ্ছে একটা বের করলে এখান থেকে আবার আরেকটা ফ্রিজে যায় আর কি, এরকম করে রাখা হয়। আর এই যে আরিশমুনি হচ্ছে এখানে তার মামার সাথে বসে বসে টিভি দেখতেছিল। যেই আমি আসছি ওদেরকে ভিডিও করার জন্য, আমাকে বলতেছিল, মামুনি এখানে তুমি বসো। এই যে বলতেছে, মামুনি তুমি এখানে বসো। তারপর ওকে একটু খুশি করার জন্য আমি একটু বসলাম, কারণ ওই মুহূর্তে যখন সে যেটা বলবে সেটাই করতে হবে। আমাকে বসতে বলছে, আমাকে একটু বসে যেতে হবে, না হলে আবার একটু চিল্লাচিল্লি শুরু করে দেবে যে আমি কেন বসলাম না। যাই হোক, আর আজকেও রোদের পরিমাণ অনেক অনেক বেশি, প্রচণ্ড রোদ। অনেকে নাকি হিট স্ট্রোক করতেছে, আমার ভয়ই লাগতেছে। মানে বাহিরে এত গরম, বাসার ভেতরেও গরম। আমাদের হচ্ছে আব্বু এখন প্রতিদিন বিকেলবেলা ছাদে পানি দেয় যেন রুমগুলা ঠান্ডা থাকে। তো পানি দেওয়ার পর হচ্ছে দেখা যায় যে সন্ধ্যার পর আস্তে আস্তে রুম ঠান্ডা হয়ে যায়, এত বেশি আবার গরমের তাপটা লাগে না।
তো আমার আসলে তেমন কোনো কাজ নাই, আমি হচ্ছে ঘুরি ফিরি, তারপর হচ্ছে খাই, ঘুমাই, আরিশের টেক কেয়ার করি, এছাড়া আমার আর কোনো কাজ নাই। আম্মু আমাকে কিছু করতে দেয় না, আর আমি তো অনেক লেট করে ঘুম থেকে উঠি, উঠেই দেখি আম্মুর কাজ টাজ সব হয়ে যায়। তো এই যে আজকে হচ্ছে আব্বু ছোটো মাছ নিয়ে আসছে। তো আমার আসলে ছোটো মাছটা অনেক কম খাওয়া হয়, আর এই পাঁচমিশালি ছোটো মাছ আমার অনেক পছন্দের, বিশেষ করে এই সিজনে কাঁচা আম দিয়ে রান্না করলে অনেক বেশি মজা লাগে। তো এখানে পুঁটি, তারপর হচ্ছে মলা মাছ, আরও দুই এক টাইপের ছোটো মাছ ছিল। তো আম্মু এখন এই মাছগুলো কেটে নেবে, তারপর এই মাছগুলো আজকেই রান্না করবে। আমি যেরকমভাবে খেতে পছন্দ করি কাঁচা আম দিয়ে, তারপর হচ্ছে কাঁচা আমের হলিও দিবে। আর ছোটো মাছ ফ্রিজে রাখলে মজা লাগে না, একদম ফ্রেশ এনে ফ্রেশ খেতেই বেশি মজা। আর এখানে হচ্ছে ভেন্ডি, তারপর বেগুন, ধনেপাতা এগুলো নিয়ে আসছে। আমাদের যেহেতু একদম বাড়ির কাছাকাছি বাজার, তো ওখানে হচ্ছে একদম টাটকা ফ্রেশ সবজি প্রতিদিনই পাওয়া যায়। তো সবজিটা হচ্ছে কম করেই নিয়ে আসে, শেষ হয়ে গেলে তারপরে আবার নিয়ে আসে আর কি। সবজিটা টাটকা ফ্রেশ খেলেই ভালো লাগে। আর এখানে হচ্ছে যে আম্মুর পছন্দের বম্বে মরিচ, এটা আমারও অনেক ভালো লাগে। এই বম্বে মরিচগুলো অনেক বেশি ঝাল ছিল। যাই হোক, এখন হচ্ছে আম্মু এই তো মাছ কাটতে বসলো। মাছ কেটে তারপর হচ্ছে মাছটা রান্না করবে। তো রান্নাটা কিভাবে করে এখন আপনাদের সাথে সেটা শেয়ার করি। এই জিনিসটা হচ্ছে আমের হোলি বলে। ছোট ছোট কাঁচা আম হচ্ছে চিকন চিকন করে কেটে তারপর রোদে শুকিয়ে এটা বানানো হয়। এটা অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায়। আম্মু হচ্ছে এরকম করে বানায়। ছোটোবেলা দেখতাম যে নানু আমাদেরকে দিত এই আমের হোলি, নানু বানিয়ে তারপর আমাদেরকে দিত। এখন হচ্ছে আম্মু অল্প স্বল্প করে বানায়, তারপর ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত মাছের সাথে দিয়ে খাওয়া যায় আর কি, টক টক লাগে। তো এই যে এখানে সব মাছগুলো নিয়ে নিয়েছে। আর আমাদের হচ্ছে ছোট মাছের মাথা ফেলে দিতে হয়, তা না হলে আমাদেরও পছন্দ না, আব্বুও খেতে চায় না মাথা সহ রাখলে। আর আম্মু বলে যে ছোট মাছের আসল পুষ্টি নাকি থাকে মাথাতে, কিন্তু খাওয়ার সময় মাথাটা আসলে ভাল লাগে না, এরকম ফেলে দিলেই খেতে ভাল লাগে। তো এখানে হচ্ছে এই যে ধুয়ে রাখা ছোটো মাছগুলো একসাথে হচ্ছে এখন মাখিয়ে বসিয়ে দিবে। আমিও এভাবে আম্মুর স্টাইলে ছোটো মাছ রান্না করি। এখানে রসুন বাটা দিয়েছে, পেঁয়াজ বাটা দিয়েছে, ধনিয়া গুঁড়া দিচ্ছে, তারপর হচ্ছে হলুদের গুঁড়া দিচ্ছে, এখন দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়া। আমরা একটু ঝাল বেশি খাই, সে অনুযায়ী মরিচের গুঁড়া দিয়ে দিল। তারপর হচ্ছে এখানে আরও দিবে হচ্ছে লবণ। এই তো বেশি কিছু মশলা লাগে না ছোটো মাছ রান্না করতে, ধনিয়া, হলুদ, মরিচ আর লবণ আর একটু কাঁচা তেল। এখন হচ্ছে এগুলাকে ভালো করে মাখিয়ে নিবে, সব মশলার সাথে মাছটাকে হালকা হাতে সুন্দরভাবে মাখিয়ে নিবে। এই ছোটো মাছ রান্নাটাতে টমেটো দিলেও মজা হয়, কিন্তু আমার আব্বু টমেটো দিলে বেশি একটা পছন্দ করে না, সেজন্য আম্মু টমেটোটা স্কিপ করতেছে। এই রান্নাটাতে হচ্ছে কাঁচা আম দিবে।
কাঁচা আম দিয়ে ছোটো মাছ রান্না, উফ যে মজা! আপনারা যারা খান নাই একবার ট্রাই করে দেখতে পারেন। আমার মনে হয় কাঁচা আমের সিজনে সবাই হচ্ছে মাছের তরকারির সাথে কাঁচা আম দেয়, মানে ছোটো মাছের তরকারিতে আর কি। এখন হচ্ছে পরিমাণ মতো যতটুকু ঝোল রাখবে এটাতে ওই রকমভাবে পানিটা দিয়ে এখন চুলায় বসিয়ে দিবে। এটাকে হাতে মাখিয়ে রান্না বলে আর কি। আর আমাদের বাসায় ছোটো মাছ এভাবেই রান্না করা হয়। এখন হচ্ছে মাছটাতে বলক চলে আসছে, আর এটা খুবই কম টাইম লাগে হতে, অল্প সময় মাছটা হয়ে যায়। এখন মাছের মধ্যে দিয়ে দেয়া হচ্ছে কাঁচা আম আর হচ্ছে আমের হলি, তারপর দিয়ে দিবে কাঁচামরিচ, ধনেপাতা। মানে মাছটা নামানোর 4-5 মিনিট আগে হচ্ছে আম্মু আমটা দিচ্ছে। বেশি আগে আমটা দিলে যেটা হবে, আমটা গলে যাবে আর তরকারিটা অনেক বেশি টক হয়ে যাবে আর কি। আমটা যেন একদম বেশি গলে না যায়, নরম হবে বাট গলে যাবে না, এরকম থাকবে আর কি। তো এখন হচ্ছে মাছের তরকারিতে তেলটা ভাসা পর্যন্ত আম্মু এটাকে চুলায় রাখবে, তারপর নামিয়ে নেবে। এই তো। তারপর হচ্ছে এখানে উচ্ছে ভাজি করে নিচ্ছে। এই উচ্ছেটা কিন্তু অনেক বেশি তিতা হয় খেতে, কিন্তু আমার কাছে কেন জানি এখন খুব একটা তিতা লাগে না, আমি খেতে পারি। ছোটোবেলায় খেতে পারতাম না, এখন অনেক বেশি মজা লাগে এই উচ্ছে ভাজি। এই যে মাছের তরকারিটা হয়ে গেছে। তারপর সাথে আরও রান্না করে নিয়েছে রুই মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে, এটা আমার আর ভিডিও করা হয় নাই। সাথে টমেটো দিয়েছে। এই তো এটা ছিল রুই মাছের তরকারি, আর এই তো মজাদার উচ্ছে ভাজি। তারপর হচ্ছে ছিল এখানে ছোট মাছ, আর ছিল প্রতিদিনকার মতো ডাল। ডালটা আমাদের বাসায় প্রতিদিনই রান্না করা হয়। মইন, আব্বু এরা হচ্ছে ডাল খেতে পছন্দ করে। আর এখন তো আমের সিজন, ডালের সাথে হচ্ছে আম দেয়া হয়, তো আজকেও আম ডাল রান্না করা হয়েছে। আর এখানে আরিশমণিকে আমি গোসল করিয়ে দিয়েছি। সে এখানে খুব মনোযোগ সহকারে বসে বসে খেলতেছিল। আরিশের এবার হচ্ছে আসার সময় আমি বেশি একটা গাড়ি টাড়ি নিয়ে আসি নাই, বেশ কয়েকটা ছোট ছোট গাড়ি নিয়ে আসছি আর কি, 4-5টা। তো এইগুলা দিয়ে হচ্ছে সে খুব ভালোভাবে খেলে। বাসায় দেখা যায় একসাথে অনেকগুলো পেয়ে যায়, আর দেখা যায় যে কোনো একটা জিনিস সে বেশিক্ষণ খেলবে না। তো এখানে অল্প কিছু নিয়ে আসছি, তো এইগুলাই সে এখন মজা করে খেলে। আর এই যে আম্মু আমাকে সেমাই দিয়েছিল, আমি সেমাই খাচ্ছিলাম। আর এই বইগুলো হচ্ছে আরিশের মামার, মইনের ছোটোবেলার বই। তো আম্মু হচ্ছে এগুলা নামিয়ে রেখেছে যেন আরিশ আসলে আরিশও পড়তে পারে। আমি যদিও আরিশের বই নিয়ে আসছি, সে হচ্ছে একটু বই থেকে ছবি টবি দেখবে। আরিশ আবার নিজে নিজে প্রায় সময় আমাকে বলে যে মা আমি পড়াশোনা করব। তো এখানে হচ্ছে বইগুলা দেখে বলতেছিল আমি পড়াশোনা করব। এই তো এখন হচ্ছে সে বলতেছিল ওকে একটু পড়াশোনা করানোর জন্য। সে একটা পেজে বেশিক্ষণ থাকবে না, খালি পেজ উল্টাতে থাকবে, তারপর মানে এই বইটা না ওইটা এরকম করতে থাকবে আর কি। ছোটো বাচ্চারা এমনই, কোনো কিছু হচ্ছে একটা জিনিস আটকে থাকে না, একসাথে অনেকগুলো পেলে পারে না, সবগুলোই একসাথে সে দেখে আর কি।
তারপর এখানে হচ্ছে দেখলাম আব্বু আম খাচ্ছে, তো আরিশমণিকে নিয়ে আসলাম। সে বলতেছে, না না আমাকে একটু আম দিবা। তারপর আব্বু ওকে একটু আম দিল, তো আমি একটু আম দিয়েছি ওর হাতে, ও এটা ভুলেও মুখে দিবে না, মানে এভাবেই চাইছে আর কি আমটা, কিন্তু সে এটা মুখে দিবে না। কোনো ফ্রুটস সে পছন্দ করে না। আর আব্বুকে দেখতাম ছোটোবেলায় এভাবে আম কুচি কুচি করে তারপর হচ্ছে এভাবে লবণ মরিচ মাখিয়ে তারপর চিকন চিকন করে কেটে খেত। এখনও দেখি আব্বু এই কাঁচা আমের সিজনে এইভাবে করে আম খায়। কাঁচা আমটা আমি মানে ভর্তা ছাড়া খেতে আমার কাছে একটু বেশি টক টক লাগে। তো আব্বু হচ্ছে এইভাবে করে কাঁচা আম খেতে খুব পছন্দ করে। একদম সেই ছোট্টবেলা থেকে দেখেছি আব্বু এইভাবে করে আম খায়, পাশাপাশি আমাদেরকেও খাওয়াতো এইভাবে কুচি কুচি করে কেটে। যাই হোক, আজকে হচ্ছে দুপুরবেলা থেকে ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে যায়, একদম অন্ধকার অন্ধকার হয়ে যায়। মনে হচ্ছিল যে আজকে অনেক বেশি ঝড় বৃষ্টি হবে, কিন্তু সে তুলনায় অনেক বেশি হয় নাই, হয়েছে অল্প একটু হয়েছে আর কি, একটু বাতাস টাতাস হয়েছে আর অল্প পরিমাণে একটু বৃষ্টি হয়েছে। এটা তো ছিল আমি যেদিন আসছি তার 2 দিন পর আর কি। আর এখন পর্যন্ত কিন্তু কোনো বৃষ্টি হয় নাই। এই যে এত বেশি গরম যাচ্ছে, কোনো বৃষ্টির দেখা নেই। তো তখন হচ্ছে বেজেছিল দুপুর 3:30, আর ওয়েদারটা দেখতে পাচ্ছেন একদম মনে হচ্ছে সন্ধ্যার ঠিক আগ মুহূর্ত, অন্ধকার হয়ে যাচ্ছিল। আর গাছপালাগুলো একদম মানে নিস্তব্ধ হয়ে আছে। একটু পর হচ্ছে অনেক বেশি বাতাস শুরু হবে। আর বৃষ্টির আগে যদি অনেক বেশি বাতাস হয় না, তখন হচ্ছে বৃষ্টিটা বেশি হয় না। আর বৃষ্টি আসার আগে এই অন্ধকার অন্ধকার এই মুহূর্তটা আমার এত বেশি ভাল লাগে সেই ছোটোবেলা থেকেই। মানে আমার খুব বেশি আনন্দ লাগতো হচ্ছে বৃষ্টি হওয়ার আগে যে একটু অন্ধকার হয়, বাতাস হয়, এই ব্যাপারটা, মানে বৃষ্টি থেকেও মনে হয় যে এই ব্যাপারটা বেশি ভাল লাগে। আর আগে তো দেখা যেত যে বিয়ের আগে মানে ছাদে উঠে বৃষ্টিতে ভিজতাম, মানে এত ভালো লাগতো আমার কাছে। তো যাই হোক, আরিশকে নিয়ে আমি বারান্দায় বসেছিলাম, সে বলতেছিল বাহিরে যাবে, জ্বালাচ্ছিল বাহিরে যাওয়ার জন্য। তো পরে ওকে একটু আমার ভাই বোন বাহির থেকে একটু হাঁটাই নিয়ে আসলো। আর তারপরে শুরু হয়ে গেল বাতাস। বাতাস শুরু হওয়ার আগে আরিশ বাসায় চলে আসছে। আর আব্বু হচ্ছে তখন বিকেলের হাঁটা হাঁটতেছিল আর কি। তো আব্বুকে আমরা বলতেছিলাম বাসায় চলে আসার জন্য, আরিশও বলতেছিল নানা ভাই চলে আসো, বাইরে অনেক বাতাস। মানে ওকে শিখাই দিচ্ছিলাম বলার জন্য, সেও সুন্দর করে বলতেছিল। আর এখানে এই যে আব্বু বাতাসের ফিল নিচ্ছে, উপর থেকে হচ্ছে শুকনা পাতাগুলা গাছ থেকে পড়তেছে। আর আব্বু বলতেছে আমার জায়গাটা একদম পাতায় নষ্ট হয়ে গেল, মানে পাতা পড়ে একদম ইয়ে হয়ে গেছে আর কি। যাই হোক, এখনই হচ্ছে একটু ঝড় শুরু হবে, তারপর একটু হালকা পাতলা বৃষ্টি হবে। আর এই যে এখানে আরিশমণি বলতেছে নানা বাসায় চলে আসো, এই যে ও আমার বোনের কোলে বসে আছে।
তো পুরো মুহূর্তটা আমরা সবাই বারান্দায় বসে কাটিয়েছি, আমি, আম্মু, আমার বোন। বারান্দায় বসে হচ্ছে আমরা বৃষ্টি দেখতেছিলাম আর আইসক্রিম খেতেছিলাম। তো আমার বোন কিন্তু আজকে চলে গেছে, মানে আজকে আর কি, আজকে সোমবার। তো ও কিছুক্ষণ আগেই চলে গেল। বাসায় এখন শুধু আমি আছি, আমার ছোট বোনও হচ্ছে কলেজে, ওর হোস্টেলে, সেও আসবে মনে হয় বৃহস্পতিবারে। আর মেজো বোন তো চলে গেল, সে মনে হয় আর কোরবানির সময় আসবে। তারপর হচ্ছে শুক্র শনিবারের দিকে আমিও চলে যাব, বাসা একদম খালি হয়ে যাবে। মানে অনেক বেশি কষ্ট লাগে এই জিনিসটা মনে হলে যে আমাদের ভরা বাসা একদম খালি হয়ে যায় আমরা যখন বেড়ানো শেষ হলে চলে যাই। আমার আব্বু আম্মু একদম একা হয়ে যায়। মা বাবারা আসলে একটা সময় যখন বয়স হয়ে যায় একাই হয়ে যায়, এটাই বাস্তবতা। আমার তো বিয়ে হয়ে গিয়েছে, আমি দূরে চলে গিয়েছি। আর আমার দুই বোন বিয়ে ছাড়াই হচ্ছে বাসার বাইরে পড়াশোনার থ্রুতে, একজন মেডিকেলে পড়তেছে, আরেকজন হচ্ছে পড়াশোনা শেষ করলো, এখন সে জবে ঢুকবে। তারও তো আর বাসায় একবারে থাকা হবে না। পড়াশোনার জন্য বাসা থেকে একবার বের হলে বাসায় আর পার্মানেন্টলি থাকা হয় না। যাই হোক, আজকের ব্লগটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।